ফাউমি মুরগি পালন বাংলাদেশে একটি লাভজনক ব্যবসা হতে পারে, বিশেষ করে এর রোগ প্রতিরোধ ক্ষমতা, কম খাদ্যের চাহিদা এবং দ্বৈত উৎপাদন মাংস এবং ডিম এর কারণে। আমরা আজকে আলোচনা করব এর লাভ এবং লসের হিসাব, খরচ কেমন হতে পারে। আসুন পুরা বিষয়ে আমরা চলে যাই। খরচের হিসাব যদি আমরা মনে করি ছয় মাসের জন্য, তাহলে আমরা প্রথমে বাচ্চা ক্রয় যদি করি, দাম প্রতি একদিন বয়সী ফাউমি মুরগির পঞ্চাশ থেকে সত্তর টাকা। আমরা পঞ্চাশ টাকা করে যদি ধরি, আমরা একশো বাচ্চার জন্য আমরা ধরতে পারি পাঁচ হাজার থেকে সাত হাজারের মধ্যে। এটা হচ্ছে রেঞ্জ। মন্তব্যের ভিতরে আমরা যেটা ভাবতে পারি সেটা হলো বিশ্বস্ত হ্যাচারি থেকে সুস্থ বাচ্চা কিন্তু কিনতে হবে। সরকারি খামারে ভর্তুকি মূল্য পাওয়া যায়, যা খরচ কমাতে পারে। এবার আসি খাদ্য খরচ পরিমাণ। আপনার ফাউমি মুরগির প্রতিদিন গড়ে একশো থেকে একশো বিশ গ্রাম খাদ্যর প্রয়োজন, তবে একশো দশ গ্রাম করে ধরা যেতে পারে। মোট খরচ একশো দশ গ্রাম করে যদি ধরি, একশো আশি দিন অর্থাৎ ছয় মাস একশোটি মুরগির ক্ষেত্রে আপনার উনিশশো আশি কেজি সে মানে খাবার খাবে। খাদ্যের দাম হিসাবে আমি যদি হিসাব করি তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা রেঞ্জে। তাহলে বাণিজ্যিক পদ্ধতিতে উনিশশো আশি কেজি আমি যদি পঞ্চাশ টাকা ধরি তাহলে প্রায় নিরানব্বই হাজার টাকা ছয় মাসে। আর ফ্রি রেঞ্জ পদ্ধতিতে যদি হিসাব করি তাহলে মুরগির কিছু খাদ্য, কীটপতঙ্গ, ঘাস, আদার্স যে খাবার দাবার বা কাঁচড়া যেটা কোনো শাকসবজির, তাহলে সেটাতে আমার খরচ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমে যাবে, অর্থাৎ ষাট হাজার টাকার মধ্যে বা সত্তর হাজার টাকা হতে হতে পারে। ফ্রি রেঞ্জ পদ্ধতিতে খরচ কম, তবে উৎপাদন সমস্যা হতে পারে। তো এটা আমরা সাইড লাইনে রাখলাম। এবার আসি আমরা খামার স্থাপন। সেটা যদি আপনার থাকে তাহলে বেটার। আমরা খামারের অপশনটা বাদ দিয়ে কাজটা বোঝার চেষ্টা করি। আমাকে টিকা এবং ওষুধ ব্যবহার করতেই হবে। টিকার মধ্যে কি কি টিকা আমরা ব্যবহার করি? প্রথমত রানীক্ষেত, দ্বিতীয়ত গামবোরো, ফাউল পক্স এবং কৃমিনাশকের জন্য প্রতিটি মুরগি প্রায় আশি থেকে একশো টাকা খরচা যদি ধরি, তাহলে একশোটি মুরগির জন্য আমার প্রায় আট হাজার টাকা খরচ আসতে পারে। আর ফাউমি মুরগির যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এটা আপনি জানেন, তাই ওষুধের খরচও কম হতে পারে। তো আমরা একটা রেঞ্জ ধরলাম। এবার আসি শ্রমিক যদি আপনি ব্যবহার করেন বা আপনি নিজেই যদি করেন, তাহলে সেক্ষেত্রে একজন শ্রমিকের আংশিক সময় মাসে পাঁচ হাজার টাকা, ছ মাসে প্রায় তিরিশ হাজার টাকা ব্যয় করতে হতে পারে। বিদ্যুৎ, আদার্স, পানি এগুলো যদি আপনি হিসাব করেন ফ্যান ট্যান দিয়ে পাঁচ হাজার টাকা, তাহলে মোট খরচ পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে ফ্রি রেঞ্জ পদ্ধতি যদি হিসাব করি তাহলে খরচটা আরও কমে যেতে পারে, তো আমরা ওটাকে সাইড লাইনে রাখলাম। তাহলে মোট খরচ যদি আমি বাণিজ্যিকভাবে করি তাহলে পাঁচ হাজার টাকা, নিরানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা, আবার পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে আমার সর্বমোট দেড় লাখ টাকার মধ্যে হয়ে যাচ্ছে। ফ্রি রেঞ্জ পদ্ধতি যদি হিসাব করি তাহলে আমার প্রায় এক লাখ টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এবার আসি প্রথমত যে খরচগুলা, সেটা কিন্তু আমি আদার্স বিষয় নিয়ে সেটাকে আমরা কাভার করার চেষ্টা করব। এবার আসি আয়ের হিসাব। প্রথম ছ মাসে যদি আমি হিসাব করি তাহলে মাংসের জন্য যদি আমি ওটা তৈরি করতে চাই তাহলে ধরা যাক পঞ্চাশটা মোরগ, অর্ধেক মোরগ অর্ধেক মুরগি, তাহলে দু মাসে বিক্রয়যোগ্য। তাহলে ওজন, প্রতি ওজন আমার মোরগের ক্ষেত্রে দেড় কেজি হতে পারে। দাম প্রতি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে বা সাড়ে তিনশো টাকা ধরতে পারি সর্বোচ্চ। তাহলে পঞ্চাশটা মোরগ আমার প্রায় তিনশো কেজি মতো আসতে পারে, প্রায় পঁচিশ হাজার টাকা মতো কিন্তু আমি মাংস থেকে পেয়ে গেলাম। আর ফার্মি মুরগির মাংস যেহেতু আমরা জানি সব চাইতে সুস্বাদু, তাই বাজারে চাহিদাও কিন্তু ব্যাপক রয়েছে। এবার আসি ডিমের ক্ষেত্রে। ধরা যাক পঞ্চাশটি মুরগি পাঁচ মাসে একশো পঞ্চাশটি ডিম দিল, মানে পাঁচ মাস বয়স পর্যন্ত। তো উৎপাদন প্রতিটি মুরগির বিশ থেকে বাইশ টাকা ডিম খরচ, আমি ডিম বিশ টাকা করে ধরি, তাহলে বছরে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাটটা। তাহলে এক মাসে ডিম দিবে পঞ্চাশটি মুরগিতে বিশটি। তাহলে দৈনিক আমার হিসাব যেটা আসে সেটা এক হাজার টাকা, মানে এক হাজার ডিম। দাম প্রতি পিস যদি আমি বারো টাকা করে ধরি বা পনেরো টাকা করে ধরি, তাহলে আমার আয় এক হাজার ডিমে প্রায় পনেরো হাজার টাকা মতো ষষ্ঠ মাসে। এটা কিন্তু ডিম উৎপাদনের দীর্ঘমেয়াদী যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার লাভের অঙ্কটা বড় হতে পারে। বাচ্চা বিক্রি আপনি যদি করতে চান যে ডিম থেকে আপনি বাচ্চা ফুটাবেন, এটা যেহেতু ঐচ্ছিক বিজনেস, তাহলে একটা লাভ আসবে ওই কি। ধরা যাক কিছু ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করা হলো, আয় প্রতিটি বাচ্চা পঞ্চাশ টাকা করে বিক্রি করেন, তাহলে একশোটি বাচ্চা আপনার বিক্রি হবে পাঁচ হাজার টাকায়। আর ইনকিউবেটরের একটা খরচ রয়েছে এবং সেই খরচে আয় বৃদ্ধিও পাবে, আপনি অন্যান্য ডিম ফুটিয়ে সেটা থেকে বিক্রি করতে পারবেন। এটা যদি আপনি সাইড লাইনে রাখেন তাহলে আপনার মাংস থেকে আয় প্রায় পঁচিশ হাজার টাকা, আর ডিম প্রথম মাসে আয় হচ্ছে প্রায় বারো হাজার থেকে পনেরো হাজার টাকা। তাহলে মোট আপনার আয় হলো প্রায় চল্লিশ হাজার কাছাকাছি, এটা ষষ্ঠ মাসে গিয়ে। তাহলে পরবর্তী মাসে ডিম বিক্রি থেকে আয় হবে ন্যূনতম বিশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, লাভের হিসাব যেটা আমরা করি বাণিজ্যিক পদ্ধতিতে যদি করি, আয় হলো ছত্রিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকা, খরচ হলো দেড় লাখ টাকা। তাহলে নেট লাভ বা লস আমার প্রায় এক লাখ টাকা মতো প্রথম মাসে, মানে ষষ্ঠ মাসে আপনার লসের পরিমাণটা হয়ে গেল। আপনি এদিকে যদি আপনি ঘরটর করেন বা আদার্স কিছু করেন, সব মিলিয়ে এটা চলে আসতে পারে। তারপরে এক লাখ টাকা বা সত্তর হাজার টাকা আপনার লস যেতে পারে ধরেন। তাহলে ফ্রি রেঞ্জ পদ্ধতিতে এটার লসের পরিমাণটা আরও অনেক কমে যাবে। তাহলে এটা যদি দীর্ঘমেয়াদী হয়, ষষ্ঠ মাস থেকে যদি আপনি শুরু করেন, তাহলে প্রতি মাসে কিন্তু আপনি বিশ হাজার টাকা করে ইনকাম করতে লাগবেন বা পঁচিশ হাজার টাকা করে ইনকাম করতে লাগবেন। তাহলে এটা যদি আপনি প্রায় এক বছরের হিসাবে যান, তাহলে আপনার ভালো একটা, মানে সব খাবার দাবার বাদ দিয়ে আপনি সপ্তম মাস থেকে আপনি পনেরো হাজার টাকা করে ঘরে তুলতে পারবেন। তাহলে দীর্ঘমেয়াদী মানে এক বছর বা দেড় বছর মেয়াদি যদি হিসাব হয়, আপনি যদি এক বছর মেয়াদি হিসাব করেন তাহলে আমাদের কি লাভ হতে পারে সেটা এবার জেনে নিই।
ফার্মিগুলাই দেখছি একটু বড় বড় গালা, ছোট গালা নিয়েন না। হ্যাঁ।
ডিম বিক্রি পঞ্চাশটি মুরগির দুশো পঞ্চাশটি ডিম, বারো হাজার বা পনেরো টাকা করে প্রায় এক বছরে দেড় লাখ টাকা। বাচ্চা বিক্রি যদি আপনি হিসাব করেন, একশোটা বাচ্চা বিক্রি করলে আপনার পাঁচ পাঁচশো টাকা, মানে সরি পাঁচ হাজার টাকা, তাহলে মোট আয় কিন্তু প্রায় এক লাখ সত্তর হাজার টাকার মতো। খরচ আপনার ষাট থেকে নব্বই হাজার টাকার মতো, টিকা আট হাজার, শ্রমিক সব মিললে এক লাখ আঠাশ হাজার টাকা বা দেড় লাখ টাকার মধ্যে। তাহলে নেট লাভ আপনি করলেন এক লাখ ষাট হাজার টাকার এক বছরের হিসাবে। আপনি খরচ করলেন, যেহেতু শুরুতেই দুই মাস বয়সী আপনি মুরগিগুলো বিক্রি করেছেন, বাকিগুলো আর পঞ্চাশটা মুরগির ক্ষেত্রে তো আপনার খরচটা কম হবে, তাই না? আর আপনি যদি একশোটাই ফাউমি মুরগি পালন করেন এক বছর ধরে, তাহলে কিন্তু লাভের অঙ্কটা আরও বড় হতে পারে। তাহলে আমি একশোটার জায়গাতে কিন্তু পঞ্চাশটাতে কনভার্ট হলাম, যে পঞ্চাশটা মুরগিতেই কিন্তু এই কাজটা করবে। তাহলে আমার ইনকাম হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা, আমার খরচ হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, তাহলে চল্লিশ হাজার টাকা কিন্তু প্রথম বছরই কিন্তু আমি লাভ করে ফেললাম। দ্বিতীয় বছরে আমার পুরাটাই লাভ। দ্বিতীয় বছরে আমার ওই পঞ্চাশ থেকে ষাটটা মুরগিতেই আমার প্রায় এক থেকে দেড় লাখ টাকা আরামে চলে আসবে। তার মানে বছরে প্রায় পৌনে দুই লাখ টাকা মতো।
প্রতি মাসে আমার পনেরো হাজার টাকা কিন্তু আরামে আসবে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্টে আপনি আপনার কোনো জিজ্ঞাসা থাকলে সেটা আপনি করতে পারেন। তাহলে যদিও আমরা হিসাব করলাম একশোটি ফার্মি মুরগির, কিন্তু বাচ্চা থেকে দুই মাস বয়সী বড় করার পরে আমরা সব মোরগ বিক্রি করে ফেললাম, মানে পঞ্চাশটা মোরগ বিক্রি করে ফেললাম। বাকি পঞ্চাশটা মুরগির ক্ষেত্রে আমার এই অঙ্কটুকু, যদি সেটা একশোটা ক্ষেত্রে করেন তাহলে প্রায় আড়াই লাখ টাকা করে আসবে।